মহারাজা থালি নিয়েছি। দুদিন বাদে দুর্গাপুজো, আর অবস্থা দেখছো? এই দেখো বন্ধুগণ, আমাদের এইদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। তোমাদের ওইদিকে কি শুরু হয়েছে? আমাদের তো আজকে থেকেই শুরু হয়ে গেল। সকাল এখন বাজে 10টা, দেখো কি অবস্থা। দুদিন বাদে দুর্গাপুজো, আর অবস্থা দেখছো? এই বৃষ্টিটা পড়লে এইভাবে মানুষে কিভাবে ঠাকুর দেখবে? পুরো ঠাকুর দেখাটাই না মাটি হয়ে যাবে। আজকে ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, খেয়ে তো অফিসে গেছে, এবারে আমরা খাবো। আজকে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে ইডলি সাম্বার আর হচ্ছে চাটনি। সামনের ফ্ল্যাটে কিছু একটা হচ্ছে শোনা যাচ্ছে। এই ইডলিটা সুজি দিয়ে বানানো হয়েছে, আর এই দুটো উড়াদ ডাল দিয়ে। ইডলিটা যেমন সফট হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে, আর চাটনিটাও ভীষণ টেস্ট হয়েছে। সাম্বার ডালটা তো অসাধারণ। নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকাল এখন 10:30 বাজে, এখন ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্ট করবার পরে রান্না রয়েছে বাকি, তাহলে ঝটাপট ব্রেকফাস্টটা করে নিই। অনেক দিন বাদ মেয়ে এসছে, ওর পছন্দের কিছু রান্না করব। রান্নাটা আর দেখানো হয়নি। দেখো আজকে বানিয়েছি ফ্রাইড রাইস আর হচ্ছে চিলি চিকেন। এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। লাঞ্চটাও খুব জলদি সারবো, কারণ আজকে কিছু শপিং করবার আছে। পুজো তো এসে গেছে, এখন না গেলে আর টাইম পাবো না। বিকেল এখন বাজে 5টা। যে শপিং করবার জন্য আমরা বেরিয়ে পড়লাম। এখন একটু খালি খালি আছে রাস্তা, যত মানে রাত হবে ততই ভিড়ভাড় বেশি হবে। চলো আবার এখানটায় আবার 9টার মধ্যে সব মল বন্ধ হয়ে যায়। মলের সামনে তো গাড়ি রাখার কোনো জায়গাই নেই, কিন্তু এইখানকার পার্কিংটাও আমার পছন্দ না, একদম আন্ডারগ্রাউন্ড। চলো গাড়িটা আগে রেখে আসি। আসলাম প্রভাতম মলে।
এবার আসলাম ট্রেন্ডসে, দেখি কিছু পছন্দ হয় কি না। এই ফটো হলো না তো। প্রভাতম মলে এসছি। প্রভাতম মলে দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে অল্প কিছু শপিং করলাম, এবার যাচ্ছি অন্য একটা মলে।
V2।
V2। এই মলেও ট্রেন্ডস আছে। এবারে যাচ্ছি আমাদের ঘরের কাছে, ওখানেও আরেকটা ট্রেন্ডস আছে, ওয়েবসাইট আছে। দেখি কোনটাতে পছন্দ হয় সেখানেই কেনাকাটা করব। রাতটাও হয়ে যাচ্ছে অনেক। দেখো রাস্তার পাশ দিয়ে কি সুন্দর কাশফুল হয়ে রয়েছে, সাদা সাদা পুরো, এগুলো হচ্ছে কাশফুল। কত ভালো লাগছে দেখতে। আমিও একটু ভিডিও করে নিলাম কাশফুলের। মা আসবে সেই খুশিতে সারা পৃথিবী আনন্দ করছে। যেমন কাশফুলগুলো দেখতে ভালো লাগে, তেমনি সাদা মেঘগুলো নীল আকাশে কি সুন্দর লাগে দেখতে। আমাদের কেনাকাটার শেষ নেই, চলে আসলাম অন্য আর এক মলে। আগে আগে শপিংয়ের ঝোলা নিয়ে ঘুরছে দেখো। এক ব্যাগ হতে আর বেশি দেরি নেই, এক ব্যাগ হতে আর বেশি দেরি নেই। কোথাও পছন্দ হলো না, এখন এসছি ওয়েবসাইটে। এখানে আমি একটু নিজের ফটো তুলছি।
Walk your body.
বাজারটা সাজিয়েছে সুন্দর করে, লাইট দিয়ে সাজিয়েছে পুজো উপলক্ষে।
ততক্ষণ ফোন।
দেখো সব এখানটাও সাজিয়েছে। হ্যাঁ, কটন কটন করে যাচ্ছে। ভীষণ গাড়িরাও আছে।
বিবা।
শপিং করতে এসছি আমরা। হ্যাঁ, বিবাহ খুলেছে তো। দেখো দেখো, শপিং করবো।
Fabulous finds and walk away with something extra. Only at Trends. New times, new trends.
করো, শপিং করো।
এক মলে শপিং করে মন ভরেনি, এসছি অন্য এক মলে। এখানটায় সব পেয়ে যাব। ওখান থেকে দেখি
ধরে রেখেছি।
শপিং করা হয়ে গেছে, চলে আসলাম খেতে। মহারাজা থালি নিয়েছি, দেখো মিষ্টি আছে এর মধ্যে। আমি তো এগুলো কিছুই খাবো না, মেয়ে খাবে আর ওর বাবা একটু খাবে। চলো, অনেকদিন বাদ এসছে ও, ওকে একটু খাইয়ে দিই।
বাবা হাত দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে।
না, এই জালির মধ্যে পড়লে সার্কাসের মতো। রাত বেজে গেছে এখন 10টা, তো গাড়ি চলা বন্ধ করে দিয়েছে। এখানে যে বাচ্চাদের গাড়িগুলো চলে মলের মধ্যে, সেগুলো আর এখন চলছে না। হয়ে গেল আমাদের শপিং করা, খাওয়া দাওয়া। এখন আমরা ঘরের দিকে যাচ্ছি। রাত এখন বাজে 10:30। দেখো রাস্তাটা এখন অনেকটাই ফাঁকা। দিনের বেলায় একটু রোডটা ফাঁকা থাকে আর অনেক রাতে ফাঁকা থাকে, তাছাড়া সন্ধ্যের দিকে ভীষণ ভিড়ভাড় থাকে। ঘরে গিয়ে তো আজকে আর কোনো রান্না করবার ঝঞ্ঝাট নেই। তাহলে ব্লগটা আর বাড়াবো না। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you, good night. সকলে ভালো থাকবেন।